বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে এসেছি একজন শর্ট divorse সুন্দরী মহিলা সম্পর্কে। সুন্দরী মহিলা না মেয়ে বলতে পারেন। তো বন্ধুরা, আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। ওনার সিরিয়াল হচ্ছে 3062। ওনার নাম এবং পিতার নাম পর্যায়ক্রমে পরে জানানো হবে। ওনার পিতার প্রফেশন হচ্ছে কৃষক। ওনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলায়। তো ওনার উচ্চতা 5 ফিট, গায়ের রং ফর্সা, মার্শাল্লাহ দেখতে সুন্দর আছে, ফর্সা আছে। আর ওনার বৈবাহিক অবস্থা হচ্ছে শর্ট divorse. ওনার বয়স হচ্ছে 27 বছর, ডেট অফ বার্থ 11/11/1997। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উনি মাদ্রাসা বোর্ড থেকে, আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেছেন, যাকে আমরা মাওলানা বলে থাকি। আর ওনার বর্তমান প্রফেশন হচ্ছে উনি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষিকা হিসেবে কর্তব্যরত আছে। ভাই বোনের মধ্যে পাত্রী হচ্ছে সকলের বড়, ওনারা 3 বোন, ওনাদের কোনো ভাই নেই। এখন আলোচনা করব ওনাদের চাহিদা সম্পর্কে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওনারা যে ধরনের পাত্র চাচ্ছে, ডিভোর্সি, বিপত্নিক অথবা অবিবাহিত পাত্র হলেও ওনারা আলোচনা করতে রাজি আছে। তবে ওনার চাহিদা হচ্ছে টাঙ্গাইল জেলা বা টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এই অঞ্চলসমূহের মধ্যে, তার মানে টাঙ্গাইল জেলার আশেপাশে বা পাশাপাশি জেলা হলে ওনারা আলোচনা করতে রাজি আছে। ব্যবসায়ী বা চাকরিজীবী পাত্র হলে ওনারা আলোচনা করতে রাজি আছে। যদি কেউ সঙ্গত কারণে যৌতুক মানে উপহার নিতে আগ্রহী হন, মানে অ্যাকচুয়ালি যাদের আর্থিক অবস্থা একটু খারাপ আছে বাট শিক্ষাগত যোগ্যতা ভালো আছে, এরকম যদি কেউ চায় যে খুব একটু অভাব অনটনের মধ্যে আছে এই ধরনের, বা ওনারা কিছু হেল্প করতে রাজি আছে। তো বন্ধুগণ, আপনারা যদি ওনার সাথে আলোচনা করতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি ওনার সাথে আলোচনা করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্ট করে ফেলবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে আলোচনা করার ব্যবস্থা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে অন্যান্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে।